Wbssc অথবা Slst Sanskrit exam preparation একপদে পরিণত করণীয় আজকে ভিডিও। বিগত কয়েক সালে যে একপদে পরিণত করো এসেছিল তার থেকে বেছে বেছে পঞ্চাশটি উদাহরণের ভিডিও এখানে দেয়া হলো। প্রথমে হচ্ছে পুত্রস্য পুত্রঃ পৌত্রঃ কর্তুম উচিতম করণীয়ম। অদিতে অপত্যং পুমান আদিত্যः সভায়াং সাধুঃ সভ্যঃ অহয়শ্চ নকুলাশ্চ অহিনকুলম নীলশ্চাসৌ লোহিতাস লোহিতশ্চ নীললোহিতঃ পঞ্চালস্য অপত্যং স্ত্রী পাঞ্চালী আয়ুরস্তি যস্য স আয়ুষ্মান ঋষীণাং প্রোক্তম আর্ষম পদ্মং নাভৌ যস্য স পদ্মনাভः বেদং বেত্তি যঃ সঃ বেদবিৎ সুমত্রায়াः অপত্যং পুমান সৌমিত্রিः মতিরস মতিরস্তি যস্য স মতিমান মনঃ অপত্যং পুমান মানবः শ্রীরস্তি যস্যা সা শ্রীমতী। প্রগতঃ পিতামহः প্রপিতামহ হস্তেন হস্তেন গৃহীত্বা যদ্ যুদ্ধং প্রবৃত্তং তৎ হস্তাহস্তি। দশরথস্য অপত্যং পুমান দাশরথিः গঙ্গায়াः অপত্যং পুমান গাঙ্গেয়ः গর্গাণাং কুলে উৎপন্নः গার্গः ন্যায়ম অধীতে যঃ স নৈয়ায়িকः। অর্জুনস্য অপত্যং পুমান আর্জুনিः অনয়ः অতিশয়েন প্রশস্যা শ্রেয়সী ব্যাকরণম অধীতে যঃ স বৈয়াকরণः ব্যাসস্য অপত্যং পুমান বৈয়াসকীः অয়ম অনয় অতিশয়েন স্থির স্থেয়ান উদকং পিপাসতি উদ্যনতি পুনঃ পুনঃ পঠতি পাপঠ্যতে। দ্রষ্টুমিচ্ছন্তি দিদৃক্ষন্তে অন্তিকং করতি নেদয়তি প্রাকারম আরুহ্য প্রাকারাৎ পাণিনিনা প্রোক্তম পাণিনীয়ম বৃক্ষাণাং ছায়া বৃক্ষছায়ম সোপানে উপবিশ্য সোপানস্থः ভূতপূর্বः অধ্যাপকः অধ্যাপকচরः যঃ জানাতি সহ জ্ঞাতা। হন্তুম ইচ্ছন্তি জিঘাংসন্তি। ভূতপূর্বঃ ছাত্রঃ ছাত্রচরঃ। যঃ দদাতি সহ দাতা। অবস্থানম কুর্বন্তি অবতিষ্ঠন্তি। মোক্ষম ইচ্ছতি যঃ সহ মুমুক্ষুঃ। অশ্বস্য প্রতিকৃতিঃ ছায়াস্যঃ। ঈষদুষ্ণম কোষ্ণম বা কদুষ্ণম। অপকর্তুম ইচ্ছতি অপচিকীর্ষতি। পুনঃ পুনঃ পিবন্তি পেপীয়ন্তে। আত্মানম হীনম মন্যতে যঃ সহ হীনমন্যঃ। নাস্তি বিদ্যা যস্য সহ বিদ্যাহীন বা অবিদ্যা। বক্রং গচ্ছতি জঙ্গমত্বে কণ্ঠস্য সমীপম উপকণ্ঠম। কুৎসিতমন্নম কদন্নম।